প্রশ্নটি হচ্ছে, ডান পাশের সামান্তরিকের মতো একটি সামান্তরিক খাতায় আঁকি। তাহলে এখানে একটি সামান্তরিক তোমরা দেখতে পাচ্ছ। এই সামান্তরিকের মতো একটা সামান্তরিক খাতায় কিভাবে আঁকবে সেই বিষয়ে আজকের ক্লাসটি নিব। মনোযোগ দিয়ে যদি ক্লাসটি দেখো তাহলে সামান্তরিক আঁকতে আর কোনো দিন তোমার সমস্যা হবে না। দেখো, এখানে যে সামান্তরিকটি আছে এখানে দেওয়া আছে 4 সেন্টিমিটার, এখানে 4 সেন্টিমিটার, এখানে 3 সেন্টিমিটার, এখানে 3 সেন্টিমিটার এবং এখানে দেওয়া আছে 60 ডিগ্রি। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। বিপরীত বলতে এখানে যে 3 সেন্টিমিটার বাহুটি দেখতে পাচ্ছ এর বিপরীত বাহু হচ্ছে এই বাহুটি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে 3 সেন্টিমিটার লেখা আছে, এখানেও 3 সেন্টিমিটার লেখা আছে। অর্থাৎ সামান্তরিকের এটি একটি বৈশিষ্ট্য, বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। তাহলে এখানে এই বাহুটি 4 সেন্টিমিটার, এই বাহুটিও 4 সেন্টিমিটার। এই বাহুর বিপরীত এটি এবং এই বাহুর বিপরীত এটি, অর্থাৎ সামান্তরিকের দুই জোড়া বাহু সমান্তরাল থাকে। এই বাহুগুলোকে দেখলে সহজেই বুঝতে পারবে যে এই বাহুগুলো সমান্তরাল বাহু। সামান্তরিকের বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এবং এখানে একটি কোণ দেখতে পাচ্ছ, কোণটি হচ্ছে 60 ডিগ্রি। 60 ডিগ্রি একটি কোণ, অর্থাৎ এর বিপরীত কোণগুলোও কিন্তু সমান। তাহলে এই চিত্রটি দেখে এবং চিত্রটির যে পরিমাপগুলো দেওয়া আছে এগুলো দেখে আমরা বলতে পারি যে এটি একটি সামান্তরিক। এখন সামান্তরিক কিভাবে আঁকতে হবে তার কিছু নিয়ম এখানে দেওয়া আছে, নিয়মগুলো আলোচনা করি। কিভাবে সামান্তরিক আঁকবো। সামান্তরিক আঁকার জন্য এখানে 4টি ধাপ দেওয়া হয়েছে। প্রথম ধাপ হচ্ছে স্কেলের সাহায্যে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি রেখা আঁকি। যেহেতু ডান পাশের সামান্তরিককে নির্দেশ করে দেওয়া হয়েছে, তাহলে 4 সেন্টিমিটার একটি রেখা প্রথমে আঁকতে হবে। এই যে রেখাটি দেখতে পাচ্ছ, এই রেখাটি আঁকার জন্য প্রথমে স্কেলের সাহায্যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটি স্কেল বসিয়ে এই যে 4 সেন্টিমিটার, এই 4 সেন্টিমিটার রেখাটি স্কেলের সাহায্যে পেন্সিল দিয়ে আঁকতে হবে এবং সেটি 4 সেন্টিমিটার মেপে আঁকতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে চাঁদা ব্যবহার করে 60 ডিগ্রি কোণ আঁকি। কোণ আঁকার জন্য অবশ্যই আমরা চাঁদা ব্যবহার করব। চাঁদা বসাতে হবে এই যে 4 সেন্টিমিটার রেখা আমরা এঁকেছি, এই রেখার ঠিক প্রান্ত বিন্দুতে। এই প্রান্ত বিন্দুতে যদি আমরা চাঁদাটা বসিয়ে 60 ডিগ্রি একটা কোণের মাপ নেই, এই পর্যন্ত মনে চাঁদার মধ্যবিন্দু এখানে বসিয়ে আমরা 60 ডিগ্রি এইখানে মাপ পেয়েছি, তাহলে এখানে একটা বিন্দু দিতে হবে।
তাহলে 60 ডিগ্রি কোণ আমরা চাঁদার সাহায্যে মেপে নিলাম। এরপরে ত্রিকোণী সেট ব্যবহার করে 3 নম্বর ধাপ হচ্ছে ত্রিকোণী সেট ব্যবহার করে দ্বিতীয় ধাপে অঙ্কিত রেখার সমান্তরাল রেখা আঁকি। এই 60 ডিগ্রি কোণটা যখন আমরা পাবো তখন আমরা এটি হচ্ছে স্কেল দিয়ে 60 ডিগ্রি যেখানে আমরা বিন্দু দিয়েছি সেখান থেকে এই বিন্দু পর্যন্ত আমরা রেখা টেনে দিব। তাহলে আমাদের একটি কোণ হয়ে গেল, এখানে একটি কোণ হয়ে গেল। এখন ত্রিকোণী সেট ব্যবহার করে তোমরা চতুর্থ শ্রেণীতে শিখেছো যে ত্রিকোণী সেট ব্যবহার করে কিভাবে সমান্তরাল রেখা আঁকা যায়। এখানে ত্রিকোণী সেট ব্যবহার করে ঠিক এই রেখার একটি সমান্তরাল রেখা এদিক দিয়ে এঁকে নিতে হবে এবং দ্বিতীয় ও তৃতীয় ধাপের অঙ্কিত রেখায় 3 সেন্টিমিটার চিহ্নিত করি এবং তৃতীয় ধাপের অঙ্কিত রেখায় 3 সেন্টিমিটার চিহ্নিত করি। অর্থাৎ এইখানে যে রেখাটি আমরা নিয়েছিলাম 60 ডিগ্রি কোণের এবং এখানে যেটি এঁকেছিলাম এগুলো 3 সেন্টিমিটার চিহ্নিত করতে হবে। এখানে 3 সেন্টিমিটার চিহ্নিত করার পরে তারপরে স্কেলের সাহায্যে আমরা এই রেখাটি এঁকে নিব। তাহলে আমাদের একটি সামান্তরিক তৈরি হলো। এভাবেই সামান্তরিক আঁকতে হবে। এখন যদি তোমরা বলো যে সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো কি, সামান্তরিকের বৈশিষ্ট্য আমি প্রথমেই বলেছিলাম যে এর বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। দ্বিতীয় বৈশিষ্ট্য আমরা লিখতে পারি এর বিপরীত কোণগুলো সমান। বিপরীত কোণগুলো সমান। এরপরে আমরা লিখতে পারি সামান্তরিকের দুইটি কর্ণ রয়েছে, এর দুইটি কর্ণ রয়েছে। এরপরে চতুর্থ লিখতে পারি যে সামান্তরিকের দুই জোড়া বাহু, এর দুই জোড়া বাহু সমান্তরাল, দুই জোড়া বাহু সমান্তরাল। এরপরে আছে প্রত্যেকটি চতুর্ভুজের ক্ষেত্রেই আমরা যেটি লিখতে পারি চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, এটিও লেখা যেতে পারে। তাহলে যদি তোমাদের 5টি বৈশিষ্ট্য লিখতে হয় এইভাবে বৈশিষ্ট্যগুলো লিখবে এবং সামান্তরিকটি এভাবে তোমরা যদি আর্ট করো তাহলে পরীক্ষায় তোমরা অবশ্যই নির্ভুলভাবে একটি চিত্র আঁকতে পারবে। ধন্যবাদ।